চোখের তলায় কালো দাগ পড়ছে, ইউজ করে নাও আন্ডার আই ক্রিম। এরকম সলিউশন কিন্তু তোমাদের অনেকেই দেবে, তবে এটা ইউজ করে কিন্তু তোমাদের চোখের কালো দাগ দূর হবে, তবে সেটা পার্মানেন্টলি নয়। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এমন কিছু হোম রেমেডি যেটা ইউজ করে ডেফিনেটলি তোমাদের চোখের তলার কালো দাগ দূর হতে বাধ্য। চোখের নিচে কালো দাগ এখন এটা কমন প্রবলেম হয়ে গেছে, তুমি কম বয়সী হোক কিংবা বেশি বয়সী, এমন যখন প্রবলেম অলরেডি হয়ে গেছে তো তার সলিউশনও আছে শুধুমাত্র Nini's makeover। Hello everyone, welcome back to my channel. আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের মেকআপ ভিডিও, বিভিন্ন ধরনের বিউটি টিপস। তো সাবস্ক্রাইব করা না থাকলে ঝটপট করে আমার চ্যানেলটিকে করে নাও সাবস্ক্রাইব। চোখের তলায় কালো দাগ হয় কেন, এর কারণ কি কারো জানা আছে? চলো আজ সলিউশনে যাবার আগে জেনে নেওয়া যাক এর কারণ কি। নাম্বার 1, অপর্যাপ্ত পরিমাণে ঘুম হওয়া। রাত্রিবেলায় ঠিকঠাক করে না ঘুমাতে পারলে, মানে আমাদের যতটা ঘুমানোর দরকার ততটা যদি আমরা ঘুমাতে না পারি তাহলে কিন্তু চোখের তলায় কালো দাগ পড়ে যায়। নাম্বার 2, জল কম খাওয়া। আমরা অনেকেই আছি যারা কিন্তু নিজের শরীরকে হাইড্রেটেড রাখি না, জল কম খেলে কিন্তু আমাদের এই ধরনের জিনিস হয়ে থাকে। নাম্বার 3, সানস্ক্রিন ইউজ না করা। সানস্ক্রিন ইউজ না করে করে আমাদের কিন্তু চোখের তলাতে কালো দাগ পড়ে, এটা একটা বড় সমস্যা। নাম্বার 4, সবসময়ের জন্য চশমা পরা। যারা সবসময়ের জন্য চশমা পরে থাকে তাদের চোখের তলায় দেখবে এমনিতেই ডার্ক সার্কেল হয়ে গিয়ে থাকে। নাম্বার 5, খুব বেশি চিন্তা করা। খুব বেশি চিন্তা করার ফলে ঘুম আসে না, যার ফলে চোখের তলায় ডার্ক সার্কেল চলে আসে। নাম্বার 6, খাওয়া দাওয়া ঠিকঠাক না করা, মানে খাওয়া দাওয়া কোনো সময় গ্যাপ দিচ্ছি এবং ঠিকঠাক টাইমে না খেলে চোখের তলাতে কালো দাগ পড়ে। আমি ইউজ করে নিচ্ছি একটা শসা। শসার মাথাটা ঠিক এইভাবে কেটে নিতে হবে। তারপর একটা কুন্নির মধ্যে শসাটাকে এইভাবে ঘষতে হবে। এখানে কিন্তু পুরো শসাটা আমার ব্যবহার হবে না, সামান্য পরিমাণ শসা লাগবে। শসা স্কিনকে অনেক বেশি পরিমাণে হাইড্রেটেড রাখে। শসার মধ্যে রয়েছে আলাদা একটা কলিং এফেক্ট সুপ্রিম পাওয়ার, যেটা স্কিনের মধ্যে থাকা কালো ছোপ সুন্দরভাবে দূর করে দেয়। এবারে আমি শসার মধ্যে মিশিয়ে নেব 2 চামচ টক দই। টক দই রয়েছে ব্লিচিং প্রপার্টি, যা স্কিনকে দারুণভাবে ব্লিচ করে আর স্কিনকে ফেয়ার করে তুলতে সাহায্য করে। এবারে দুটোকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবারে এই প্যাকটাকে চোখের তলায় আর চোখের ওপরে 10 মিনিটের মতো লাগিয়ে ছেড়ে দেব। সপ্তাহে 4 দিন এই প্যাকটি তোমরা ব্যবহার করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যতটা পারবে চেষ্টা করবে প্যাকটিকে একটু ঘন করার, তাহলে প্যাকটা লাগানোর সময় খুব সুবিধা হবে। চাইলেই কিন্তু এই প্যাকটা ফুল ফেসে, হাতে, পায়ে, গলায় যেখানে কালো কালো ছোপ দাগ পড়ে গেছে সেই জায়গাগুলোতে ইউজ করতে পারো। এটা কিন্তু দারুণভাবে স্কিনের মধ্যে থাকা কালো ছোপ দাগ দূর করে দেয়। দেখো কি সুন্দর আমার চোখের তলাটা আগের থেকে কতটা ক্লিয়ার এবং ফেয়ার হয়ে উঠল।
আমার সেকেন্ড প্যাকের জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট গোটা আলু, আর এই আলুটাকে খোসাটা না ছাড়িয়ে এই রকমভাবে কুন্নির মধ্যে ঘষে নেব। তাহলে কি হয়, কুন্নির মধ্যে দিয়ে খুব পাতলা পাতলা হয়ে আলুটা কিন্তু খসে খসে নিচে পড়ে। আলু কিন্তু খুব ভালোভাবে কালো ছোপ ছোপ দাগ দূর করতে সাহায্য করে। এবার আমি এটাকে একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, যেটাকে আমি 3 দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো। তৈরি করা এই সহজ প্যাকটিকে তোমরা কিন্তু সপ্তাহে প্রত্যেক দিন ব্যবহার করতে পারো, তাতে কিন্তু তোমরা দারুণ রেজাল্ট পাবে। আজকে ভিডিওতে প্রত্যেকটা প্যাক কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবে। এই প্যাকটিকে তোমরা চোখের তলায় 10 মিনিট রেখে ঠান্ডা জলে ফুল ফেসটাকে ভালো করে ধুয়ে নাও, তাতে তোমরা নিজেদের চোখের তলার পরিবর্তন লক্ষ্য করতে পারবে। সব থেকে বেস্ট একটা প্যাক যেটা আমি পার্সোনালি ইউজ করে থাকি, যার জন্য ইউজ করব একটা গোটা ভিটামিন ই ক্যাপসুল, আর তার সাথে ইউজ করব একটু অ্যালোভেরা জেল। তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। এবারে ভিটামিন ই ক্যাপসুলটাকে অ্যালোভেরা জেল দিয়ে মিক্সড করে নেব। আমি এখানে আঙুলের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবারে এটাকে আমি কন্টেনারে ভরে নেবো, কারণ এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো আর এটা 5 দিন পর্যন্ত ইউজ করতে পারবো। এবারে চোখের তলাতে লাগিয়ে নিয়ে খুব ভালোভাবে মাসাজ করে নেব। এটা গোটা ফেসেও অ্যাপ্লাই করতে পারো, স্কিন দারুণভাবে গ্লো করে। এটা রাত্রিবেলাতে ভালোভাবে ইউজ করে সকালবেলা নর্মাল জলে মুখ ধুয়ে নাও, দারুণ রেজাল্ট পেয়ে যাবে।
চলে এসেছি সলিউশনে। এক, আমাদের বেশি বেশি করে জল খেতে হবে, যা আমাদের শরীরকে ভালো রাখবে, স্কিন ভালো থাকবে এবং চোখের তলায় কালো দাগ পড়তে দেবে না। দুই, ঘুমটা যাতে ভালোভাবে হয় তার জন্য ঠিকঠাক টাইমে ঠিকঠাকভাবে খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। যখনই বাইরে বেরোবে সেটা যদি অল্প টাইমের জন্যও হয়, মনে করে সানস্ক্রিন ইউজ করবে। আরও একটা দারুণ সলিউশন যেটা হচ্ছে, তোমরা আন্ডার আই ক্রিম ইউজ করো বা নাই করো, যে কোনো একটা ময়শ্চারাইজ কিন্তু ফেসের মধ্যে অবশ্যই ইউজ করবে। হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে চোখের চারপাশে মাসাজ করবে, ক্লক ওয়াইজ অ্যান্টি ক্লক ওয়াইজ। এতে আমাদের চোখের তলাতে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে আর তাতে কিন্তু চোখের তলায় কালো দাগ পড়বে না। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক হেল্পফুল করবে। আমি সবাইকে বলবো আজকে যা যা হোম রেমেডি আমি তোমাদেরকে দেখালাম, আমি নিজেও ইউজ করেছি আর তোমরা নিজেরাও ইউজ করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর সেটা দেখতে চাই আমি আমার কমেন্ট বক্সে। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।